ঢাকা শহরের কোন এলাকায় বাড়ি ভাড়া কেমন হবে, বাড়ির সেবা অনুযায়ী বাড়ি ভাড়া নির্ধারণ এবং তালিকা করে দেবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, এমনটাই জানিয়েছেন উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ। বৃহস্পতিবার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নগর ভবনের অডিটোরিয়ামে ভাড়াটিয়া ও বাড়িওয়ালাদের অধিকার নিয়ে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। প্রশাসক যে কথাটি বলেছেন যে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই সালে জারি করা হলে হলেও আইনের অনেক কিছুই মানা হচ্ছে না। আমরা আইন অনুযায়ী ভাড়াটিয়া ও বাড়িওয়ালাদের জন্য নির্দেশিকা তৈরি করব, যা আমরা ডিসেম্বর প্রথমার্ধের মধ্যেই করে ফেলব। তিনি আরও বলেন, ভাড়াটিয়ারা তাদের ভাড়া বাসায় যখন ইচ্ছা তখন প্রবেশ বা বাহির হতে পারবেন। বাসায় পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা, ভূমিকম্প সহনীয় সহ সকল কমপ্লায়েন্স মেনে ভাড়া দিতে হবে এবং হোল্ডিং ট্যাক্স ঠিকমতো না দিলে আমরা কোনো সেবা ওই বাড়িতে দেব না। বৈঠকে এজাজ আরও বলেন যে ভাড়াটিয়া ও বাড়িওয়ালাদের মধ্যে এগ্রিমেন্টের একটি দলিলের ফরম্যাট ওয়েবসাইটে দিতে হবে। রেসিডেন্সিয়াল এলাকায় কমার্শিয়াল কার্যক্রম বন্ধ করতে আমরা কাজ করব। আমরা এলাকা ভিত্তিক ভাড়া নির্ধারণ করে দেব, কোন এলাকায় সর্বোচ্চ ভাড়া কত হতে পারে তেমন একটা রেট কার্ড আমরা দিয়ে দিব। তিনি আরও বলেন, অনেক বাড়ির মালিক ভাড়াটিয়াদের কাছ থেকে যে হারে ভাড়া নেন সেই অনুযায়ী হোল্ডিং ট্যাক্স প্রদান করেন না। তাই বাড়িওয়ালাদের হোল্ডিং ট্যাক্স সম্পর্কে ভাড়াটিয়াদের জানিয়ে দেওয়ার ব্যবস্থা সিটি কর্পোরেশনের রাখতে হবে। তার এই উদ্যোগটি খুবই ভালো, কিন্তু এটি আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে সঠিকভাবে মনিটরিং এবং অন্য অন্য বিষয় যদি করা যায় তাহলে একটি খুবই ভালো উদ্যোগ হিসাবে এটা গণ্য হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, খবর এই পর্যন্তই। বিশেষ করে ভাড়াটিয়াদের জন্য এটি খুবই ভালো সংবাদ বলা যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে বা আপনাদের কিছু কোনো বলার থাকে, কমেন্টস অপশনে জানাতে পারেন। ধন্যবাদ।